বিভিন্ন রেস্টুরেন্ট কিংবা ক্যাফেতে আপনারা white sauce pasta অনেকবারই ট্রাই করেছেন। আজকে আমি আপনাদেরকে সেম টু সেম রেস্টুরেন্ট ও ক্যাফের মতন white sauce pasta বানিয়ে দেখাবো এই ভিডিওতে। আশা করছি আপনাদেরকে এই হোয়াইট সস পাস্তার রেসিপি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন spicy cooking. White sauce pasta বানানোর জন্য প্রথমে আমি পাস্তাটা বয়েল করে নেব। সেই জন্য আমি কিছুটা জল দিয়ে দিলাম একটা প্যানে গরম করার জন্য। আমি এখানে জলটা 2 কাপ মতন ইউজ করেছি, পরিমাণে 500 মিলি। এরপর আমি কিছুটা তেল দিয়ে দিলাম আর 1 চামচ মতন লবণ। এরপর এই জলটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু জলটা গরম হয়ে গেলে আমি এখানে পেনি পাস্তা ইউজ করব। আপনারা এখানে যে কোনো পাস্তা ইউজ করতে পারেন। পেনি পাস্তায় কিন্তু white sauce pasta খুবই ভালো হয়। এরপর এই পাস্তাটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম, ফুটিয়ে সেদ্ধ করে নেব সেই জন্য। দেখুন আমাদের কিন্তু এই পাস্তাটা প্রায় 80% কিন্তু কুক হয়ে গেছে। আপনারা কখন বুঝতে পারবেন যে পাস্তাটা পারফেক্টলি কুক হয়েছে? একটা পাস্তাকে আপনারা একটু তুলে নেবেন, তারপর একটা চাকুর সাহায্যে ঠিক এইরকমভাবে কেটে নেবেন। যদি পারফেক্টলি কেটে যায় তাহলে কিন্তু বোঝা যাবে আপনাদের কিন্তু এই পাস্তা বয়েল কিন্তু পারফেক্টলি কমপ্লিট। এরপর আমি একটা প্লেটে এই পাস্তাগুলোকে একে একে তুলে নিচ্ছি। আমি এখানে পাস্তাগুলো প্রায় 90% মতন কুক করে নিয়েছি। আপনারা যখন দেখবেন 80% কুক হয়ে গেছে তখনই কিন্তু আস্তে আস্তে পাস্তাগুলো জল থেকে বার করে দেবেন। এরপর কিছুটা তেল দিয়ে দিলাম। তেল দিলে কিন্তু পাস্তাগুলো যেটা গায়ে লেগে যায় সেইগুলো কিন্তু লাগবে না। অনেকেই ভুল করে পাস্তাগুলোকে কিন্তু ঠান্ডা জলে ধুয়ে নেয়, এটা কিন্তু আপনারা করবেন না, কারণ এটা করলে পাস্তার যেটা টেস্ট থাকে সেটা কিন্তু চলে যায়। আমি ভালোভাবে এই তেলগুলো লাগিয়ে নিয়েছি পাস্তার মধ্যে, তারপর ঠান্ডা করার জন্য রেখে দিলাম। ততক্ষণ আমরা হোয়াইট সসটা বানাবো, সেই জন্য একটা প্যান বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই প্যানেই আমি প্রথমেই দিয়ে দিলাম 3টে মাখনের কিউব আর 50 গ্রাম মতন ময়দা। এই ময়দাটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। 2-3 মিনিট নাড়াচাড়া করে নিলে আপনারা দেখবেন এই ময়দা আর বাটারটা কিন্তু ঠিক এইরকম টেক্সচারে চলে আসবে। তখন আপনারা দিয়ে দেবেন দুধ। পরিমাণে আমি এখানে 200 মিলি দুধ ইউজ করেছি, আপনারা 200 মিলি ইউজ করতে পারেন আমাদের পাস্তার কোয়ান্টিটি অনুযায়ী। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিলে আপনাদের দেখবেন এই বাটার আর ময়দা কিন্তু দুধের সঙ্গে পারফেক্টলি কিন্তু মিশে গেছে। এরপরে আপনারা ইউজ করবেন একটা কিউব চিজ। চিজটাকে আমি একটা গ্রেডারের সাহায্যে কিন্তু ভালোভাবে গ্রেট করে এই দুধের মিশ্রণে কিন্তু দিয়ে দিচ্ছি।
তারপর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করেই আমি এখানে কিছুটা অরিগানো দিয়ে দিলাম, পরিমাণে 1 চামচ মতন। তারপর এই সসটাকে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে লো স্টিমে। আপনারা চেষ্টা করবেন যেন গ্যাসের ফ্লেমটা এখন যেন লোতে থাকে। যদি ফুল স্টিমে হয় তাহলে কিন্তু সসটা কিন্তু পারফেক্টলি হবে না। দেখুন আমাদের কতটা দুধ টেনে কতটা গাঢ় হয়ে গেছে এই সসটা। এই সসটা মিনিমাম আমি 10 মিনিট ভাবে এইরকমভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আমাদের কিন্তু এখানে পারফেক্টলি হোয়াইট সস কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এরপর আমরা কিছুটা সবজি লাগবে, সেই সবজিগুলো ভেজে নেব। সেই জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। সেই প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। সেই তেলের মধ্যেই আমি একে একে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ, আর এরপরে দিলাম কিছুটা গাজর, আর দেব কিছুটা ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপর ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দিলাম কুচনো রসুন। রসুন আমি পরে ইউজ করলাম, কারণ রসুন যদি আপনারা আগে ইউজ করেন তাহলে কিন্তু পুড়ে যাবে, তাহলে কিন্তু টেস্টটা পারফেক্টলি কিন্তু আসবে না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে আমি এই সবজিগুলোকে সেদ্ধ করব, সেই জন্য আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর দেখুন আমাদের সবজি কিন্তু প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে, প্লাস সেদ্ধও কিন্তু হয়ে এসছে। আমি আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি পাস্তাটা তৈরি করব, সেই জন্য হোয়াইট সস পাস্তার মধ্যে আমি বয়েল করা পাস্তাগুলো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। এই সবজিগুলো দেওয়ার পর আমি ভালোভাবে কিন্তু লো স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদেরকে আমি বারবার বলছি, এই সসটা যখন বানাবেন কিংবা পাস্তাটা যখন বানাবেন তখন কিন্তু গ্যাসের স্টিমটা যেন লো স্টিমে থাকে। আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপরেই আমি এই পাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি অরিগানো পরিমাণে 1 চামচ, আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিজ পরিমাণে একটা কিউব। এই চিজটা আমি ভালোভাবে কিন্তু গ্রেট করে দিয়ে দিলাম। আর দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। এই সবগুলো দেওয়ার পর ভালোভাবে আপনাদেরকে নাড়াচাড়া করে নিতে হবে লো স্টিমে।
লো স্টিমে ভালোভাবে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিলেই কিন্তু আপনাদের এই white sauce pasta কিন্তু তৈরি হয়ে যাবে। আমাদের এই white sauce pasta recipe আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।